रंग दे मुझे रंग दे रंग दे मुझे रंग दे।
ভারতীয় চলচ্চিত্রের প্রতিভাবান অভিনেত্রী তিনি। কখনো বা আর্ট ফিল্মে, কখনো মূলধারার বাণিজ্যিক সিনেমায় মুগ্ধ করেছেন অগণিত দর্শকদের। তিনি মূলত হিন্দি চলচ্চিত্রের অভিনয়ের জন্য পরিচিত। তবে তিনি তেলুগু, তামিল, মালায়ালাম, মারাঠি এবং বাংলা ভাষার চলচ্চিত্রে কাজ করেছেন। ছয় বার ফিল্মফেয়ার পুরস্কার এবং দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। ও দুই হাজার এগারো সালে ভারত সরকার কর্তৃক তাকে পদ্মশ্রী প্রদান করা হয়। তিনি স্বনামধন্য অভিনেত্রী টাবু। টাবুর জন্ম উনিশশো একাত্তর সালের চারই নভেম্বর। তার প্রকৃত নাম তাবাসসুম ফাতিমা হাশমি। তার পিতা জামাল হাশমি ও মাতা রিজ ওয়ানা। তার জন্মের কিছুদিন পরেই তার বাবা ও মায়ের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এটাই ছিল টাবুর জীবনের সবথেকে বড় আঘাত। ছোট হওয়ার জন্য বাবা মার বিচ্ছেদ তখন অনুভব করতে পারেননি তিনি। বড় হওয়ার সঙ্গে সঙ্গে ক্রমশ সেই ব্যথা অনুভব করেছেন তিনি। বর্তমানে এই অভিনেত্রীর বয়স একান্ন বছর। তিনি বিয়ের কথা ভাবেননি। তিনি নিজেকে হ্যাপিলি সিঙ্গেল বলে থাকেন। কিন্তু এখনও কেন সিঙ্গেল বলিউডের অন্যতম প্রতিভাবান এই অভিনেত্রী? টাবুর সিঙ্গেল থাকার পেছনে অনেকগুলো কাহিনী লুকিয়ে রয়েছে। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এগিয়ে গিয়েছে তার বর্ণময় জীবন। ভালোবেসে বরাবর প্রতারিত হয়েছেন তিনি। টাবু ছোট থেকেই মায়ের সাথেই থাকতেন। মা, দাদু, দিদা সবাই খুব শিক্ষিত ছিলেন। এনারা প্রত্যেকেই শিক্ষকতার সাথে যুক্ত ছিলেন। উনিশশো তিরাশি সালে টাবু মুম্বাই ইয়াসিন এবং সেখানে দুই বছরের জন্য সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করেন। তিনি শাবানা আজমি, তানভি আজমি ও বাবা আজমির ভাইজি এবং অভিনেত্রী করা নাজির ছোট বোনের সাথে পারিবারিক সম্পর্ক ছিল। সেই কারণে বরাবরই অভিনয় জগতের সাথে তার সম্পর্ক রয়ে গেছিল। মাত্র চৌদ্দ বছর বয়স থেকে অভিনয় শুরু করেন টাবু। টাবু উনিশশো বিরাশি সালে বাজার ছবিতে একটি ছোট চরিত্রে অভিনয় করেন এবং পরবর্তীতে চৌদ্দ বছর বয়সেই হাম নোজান ছবিতে অভিনয় করেন দেবানন্দের মেয়ের ভূমিকায়। বিভিন্ন চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি ছিলেন একজন বহুভাষী। তেলেগু, হিন্দি, বাংলা, মারাঠি, তামিল, ফরাসি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন। তার অভিনয়ের দক্ষতায় মুগ্ধ হয়ে যান বনি কাপুর ও উনিশশো সাতাশি সালে প্রেম ছবিতে সঞ্জয় কাপুরের বিপরীতে টাবুকে নেন তিনি। সেই শুরু আর তারপর তাকে পেছনে তাকাতে হয়নি কোনোদিনই। লাফিয়ে লাফিয়ে উঠেছে ক্যারিয়ারের গ্রাফ। ভারতীয় সিনেমার অনবদ্য অভিনয়ের জন্য একাধিক পুরস্কার পেয়েছেন তিনি। কিন্তু ব্যক্তিগত জীবনে অনেক আঘাত সহ্য করতে হয়েছে টাবুকে। তিনি বরাবরই খোলামেলা। নিজের ঘাত প্রতিঘাতগুলো কখনো লুকিয়ে রাখেননি তিনি। বরং তার ব্যক্তিগত জীবন নিয়ে সোজাসাপটা জবাব দিয়েছেন।
তার জীবনের প্রথম পুরুষ ছিলেন সঞ্জয় কাপুর। প্রেম ছবিতে অভিনয় করার সাথে সাথে তাদের প্রেমের সূত্রপাত। টাবু সম্পর্কটাকে নিয়ে ভীষণ সিরিয়াস ছিলেন। অনেকদিন ডেট করার পর অজ্ঞাতকরণের টাবুর সঙ্গে সম্পর্ক ভেঙে ফেলেন সঞ্জয় কাপুর। প্রেম ছবিটা মুক্তি পেয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তার দু বছর পর সঞ্জয় কাপুর তার গার্লফ্রেন্ড মুহিব কাপুরকে বিয়ে করে নেন। অনেকেই মনে করেন মহিপের জন্যই টাবুর সাথে সম্পর্ক ভেঙে ফেলেছিলেন সঞ্জয়। আজ ও টাবু আর সঞ্জয়ের মধ্যে কথাবার্তা বন্ধ। সঞ্জয়ের সাথে বিচ্ছেদের শোক ভুলতে অ দিন সময় লেগেছিল টাবুর। মানসিকভাবে টাবু এই আঘাত কাটিয়ে ওঠেন, ক্যারিয়ারে মনোনিবেশ করেন। কিন্তু তার কিছুদিন পরেই টাবুর জীবনে আরেক পুরুষের প্রবেশ ঘটে। তিনি পরিচালক সাজিদ নাদিয়াদ ওয়ালা। উনিশশো বিরানব্বই সালে দিব্যা ভারতীকে বিয়ে করেছিলেন সাজিদ। কিন্তু বিয়ের দশ মাসের মধ্যেই দিব্যার মৃত্যু হয়। স্ত্রীর মৃত্যু শোক সবে কাটিয়ে উঠেছিলেন সাজিদ। টাবুর সাথে পরিচয় দিব্যাকে ভুলতে সাহায্য করেছিল সাজিদকে, কিন্তু সাজিদ আজীবন টাবুর সঙ্গ দেন। সাজিদ দুই হাজার সালে এক সাংবাদিককে বিয়ে করেন। টাবুর জীবনে এটি ছিল দ্বিতীয় আঘাত। মনের জোরে এর থেকে বেরিয়ে এসেছিলেন তিনি, কিন্তু তৃতীয় আঘাতটা ছিল সবথেকে জোরদার। প্রতিশ্রুতি ভঙ্গ, বিশ্বাসঘাতকতা যন্ত্রণা একসময় তাকে আচেড়ে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল। টাবুর জীবনের তৃতীয় পুরুষ দক্ষিণে সুপারস্টার নাগা অর্জুন। টাবুর সাথে ডেট করার সময় নাগা অর্জুন বিবাহিত ছিলেন, তবে সেটা টাবু জানতেন, তাই তারা গোপনে ডেট করতেন। এভাবে দশ বছর তাদের সম্পর্ক থাকে এবং তা সময়ের সাথে সাথে গভীর হয়। তাই এটা টাবু আশা করেছিলেন যে তাকে দেওয়া প্রতিশ্রুতি নাগা অর্জুন রাখবে, কিন্তু শেষমেশ তা হয়নি। দশ বছর পর টাবু উপলব্ধি করেন যে নাগা অর্জুন তার স্ত্রীকে ছেড়ে তার কাছে আসবেন না। এতদিন সে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে। এরপর জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নেন টাবু। দশ বছরের সেই সম্পর্ক ভেঙে বেরিয়ে আসেন। এখন তিনি হ্যাপিলি সিঙ্গেল। নিজেকে এভাবেই দেখতে পছন্দ করেন টাবু। নতুন করে সম্পর্কে জড়ানোর কোন ইচ্ছেই নেই তা নিজেই জানিয়েছেন টাবু। তাই সবকিছু ভুলে অভিনয়কে নিয়েই বেঁচে আছেন টাবু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক মোটিভেট করে।